আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে দেশের মহিলাদের জন্য বড় উপহার দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হলো 100 টাকা। এই ঘোষণা করেই নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী Narendra Modi লিখেছেন, নারী দিবস উপলক্ষে ঘোষণা করছি যে ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা কমানো হয়েছে। আর এর জেরেই দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝাও কমবে, বিশেষ করে উপকৃত হবেন বাড়ির মহিলারা। প্রধানমন্ত্রী এদিন আরও জানিয়েছেন, রান্নার গ্যাসের দাম কমানোর মাধ্যমে প্রত্যেক পরিবারের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করাই কেন্দ্রীয় সরকারের লক্ষ্য। আর এই সিদ্ধান্তের ফলে 14.2 কেজি ওজনের যে সিলিন্ডার হয়, অর্থাৎ যা গৃহস্থে ব্যবহার করা হয়ে থাকে, তার দাম দিল্লিতে 949 টাকা 50 পয়সা থেকে কমিয়ে করা হলো 849 টাকা 50 পয়সা। অন্যদিকে কলকাতায় নতুন দাম হলো 979 টাকা 50 পয়সা। অন্যদিকে মুম্বাই অর্থাৎ বাণিজ্য নগরীতে সেই দাম হলো 929 টাকা 50 পয়সা এবং চেন্নাইয়ে 999 টাকা 50 পয়সা। নারী দিবস উপলক্ষে দাম কমানো হলেও অনেকেই অবশ্য মনে করছেন যে সামনেই লোকসভা নির্বাচন, ভোটের কথা মাথায় রেখেই বড়সড় সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। বিরোধী দলগুলো এই সিদ্ধান্তকে তোলাবাড়ি বলেও আখ্যায়িত করেছে। কংগ্রেসের মুখপাত্র রণদীপ সুরজেওয়ালা জানিয়েছেন, এই দাম কমানোর সিদ্ধান্ত নির্বাচনী কৌশল ছাড়া আর কিছুই নেই। সম্প্রতি যে 5 রাজ্যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগেও নজিরবিহীনভাবে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছিল। অনেকে আবার দুয়ে দুয়ে চার করে লোকসভা নির্বাচনের বিষয়টিকেই সামনে এনে এদিনের রান্নার গ্যাসের দাম কমানোর কথাটিকেই বারবার মনে করিয়ে দিচ্ছে। যদিও এই নিয়ে দাম কমলেও রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.